আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শারীরিক দিক থেকে ভালো আছি, কিন্তু মনের দিক থেকে আজকে আমার মনটা একটু খারাপ। আজকে হলো এপ্রিলের ছাব্বিশ তারিখ, আমার সময় শেষ, আজকে আমার ফিরে যাওয়ার দিন। তো সকালে এখানে খাওয়া দাওয়া করব, সেজন্য সব রেডি করা হচ্ছে। আমার উনি কালকে এসেছেন, আজ আসবে আমার এখানে, আর আমি এখন আমার নানার বাড়িতে আছি। এখান থেকে বাসে ওঠা সহজ। তো আমার আম্মা আলু ভর্তা মাখাচ্ছে এখানে, কাঁচা পেঁয়াজের মায়ের হাতের মাখানো আলু ভর্তা আমি যে আর কবে খেতে পারবো আল্লাহ ভালো জানে। মেয়েদের জীবনটাই এরকম। এই সময়গুলো যদি বেঁধে রাখা যেত কত ভালো হতো। ভেবেছিলাম যাওয়ার আগে আরেকবার শ্বশুর বাড়িতে আর আম্মার ওখানে ঘুরে আসবো, কিন্তু যে গরমের গরম পড়ছে আমার আর ইচ্ছাই হলো না। আমার উনি কখন আসেন দেখি, সাড়ে বারোটায় গাড়ি। আমার নানার বাড়ি থেকে কাউন্টার পাশেই, সেজন্য কোনো তাড়াহুড়া নেই। তো আমি আর আম্মা এখানে অনেক গল্প করছিলাম। যাওয়ার বেলায় যেন কথা মোটেই ফুরায় না, মনে হয় যেন কত কথা বাকি আছে। যদিও গরমে অনেক কষ্ট পেয়েছি এই কদিন, কিন্তু এখন মনে হচ্ছে আর কয়টা দিন থাকতে পারলে হয়তো বা ভালো হতো। আরও অনেক কথা বলা যেত আম্মার সাথে, আর একটু বাইরে যেতাম। আমার নানার বাড়িতে একটা নিয়ম চালু আছে, সেটা হলো যে কয়জন মানুষ আগে ততটা ভাগ হবে, তারপরে সবার প্লেটে প্লেটে দেওয়া হবে। তো অনেক দিন পর এই আলু ভর্তা এরকমভাবে ভাগ করা দেখে কথাটা মনে পড়লো। এটা আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি নিয়মটা। সকালে তো খাওয়া দাওয়া করেছি, তারপর আমার উনি আসলেন, তারপর মাংস, গরুর মাংস রান্না করেছিল আর একটু ভাত, ভাত খেয়ে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। অনেকটা পথ চলে এসেছি। এখন নামাজের বিরতি দিয়ে দিয়েছে। আজকে তো জুম্মার দিন, শুক্রবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাউন্টারের কাছাকাছি গেলে আপনাকে
বাসটা দাঁড়িয়ে আছে, আমরা বসে আছি মেয়েরা, আর ছেলেরা সব নামাজ পড়তে গেছে। নামাজের সময়ও হয়ে গেছে প্রায়।
চল্লিশ মিনিটের মতো লাগবে, চল্লিশ। ধন্যবাদ।
ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে। আবার এদিকে ভাবছি বাসায় যেয়ে কত কাজ। মাঝখানে দুই একবার বিরতি দিয়েছিল, সাড়ে পাঁচটায়, বিকাল সাড়ে পাঁচটার সময় একটা বিরতি দিয়েছিল, ওটাতে আমরা দুজন একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ভাত খেয়েছি, সাদা ভাত আর মাংস।
এখন আমরা পদ্মা পদ্মা সেতু পার হচ্ছি। আমি ভেবেছিলাম আগে আগে পৌঁছাতে পারবো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় নয়টা বেজে গিয়েছিল। আর এখন চারিপাশে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। নিজের সংসারে ফেরার একটা আনন্দ আর মায়ের কাছ থেকে দূরত্ব বাড়ার একটা দুঃখ। কোন ব্যাপারটা নিয়ে যে ভাববো সেটাই বুঝতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমি আমার বাসাতে এসে পৌঁছেছি। আর আমার বাসার অবস্থা খুবই খারাপ। আর এখানে বাড়ি থেকে আম, সবেদা আর নারকেল দিয়েছি আমার শাশুড়ি, সেগুলো আমি এসে আগে বের করে নিয়েছি। রান্নাঘর মোটামুটি অন্যবারের থেকে পরিষ্কারই আছে। এখন একটু ভাত রান্না করব, আর ফ্রিজে নাকি তিনি মাছ ঝোল করে রেখেছেন সেটা বের করব। আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ময়লাতে হাঁটা যাচ্ছে না। আমার মনে হয় যে আমি যে কয়দিন ছিলাম না একদিনও ঘরে ঝাঁটা পড়েছে কিনা কি জানি। এখন শুধু এই ঘরটা ঝাড়ু দেবো আর ভাতটা চড়াবো। ভাতটা বসিয়ে দিয়ে আমি গোসলে যাব। তার আগে বেডটা একটু ঝেড়ে নিই, কারণ ঘর ঝাড়ু দেওয়ার পর বেড ঝাড়তে গেলে না আবার ডবল করে ঝাড়ু দিতে হবে। বেডশিটটা চেঞ্জ করলে ভালো হতো, কালকে চেঞ্জ করব। আজকে না একদম ভালো লাগছে না আর। আমার ঈদের ঘোরাঘুরি শেষ, জানি না কুরবানি ঈদে যেতে পারবো কি না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।